আমি মনে করি সাফল্য অবধারিত, কারণ রাজ্যের মানুষ মুখিয়ে আছে পরিবর্তন করার জন্য।
সেই পরিবর্তনের নাম কি বিজেপি?
হ্যাঁ, অফকোর্স সংখ্যাতত্ত্বের ভিত্তিতে তারা দ্বিতীয় পজিশনে আছে, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে তারা।
ওবিসি জট কি খুলবে স্যার?
না, এটা আবার ফাঁসবে এবং এই ওবিসি পঞ্চাশ লক্ষ বাতিল হয়েছিল, আরো বাতিল হবে এবং এটা চিরতরে বিসর্জন যাবে যে কায়দায় এরা ওবিসি কে ইনক্লুশন করলো। তৃণমূলের সমূলে বিসর্জন শুধু সময়ের অপেক্ষা। যে পুলিশ আরজিকর আন্দোলনের পরে নিরীহ জনগণকে, গণ আন্দোলনের সাথে যুক্ত নাগরিক সমাজকে পেটানোর জন্য নাগরিক সমাজ থেকে পাল্টা শুনতে হয়েছিল, পুলিশ তুমি যতই মারো তোমার মেয়ে হচ্ছে বড়। তখন এই পুলিশদেরই কেউ কেউ তো কবি সেজে লিখেছিলেন, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। ঠিকই, পুলিশের বাবা তো তার স্ত্রী, পুলিশ পুলিশ তো তার স্ত্রী মাকে বা তার মেয়েকে বাঁচাতেই পারে না। কারণ মমতা ব্যানার্জির রাজনীতির দুটো মন্ত্র, ভোটে থাকার মন্ত্র, অনুপ্রবেশ এবং অনুব্রত। চক্ষু লজ্জা থাকিলে পুলিশের চাকরি করা সুকঠিন হয়ে যায়। গঠনমূলক বিকল্প কিন্তু বিজেপিকে হতে হবে, কারণ তারা দু কোটি আটত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছিল দু হাজার চব্বিশের নির্বাচনে। রাদার সেই তুলনায় তৃণমূল কিন্তু ভোট খুইয়েছে অনেকটা। এবং এবার প্রশ্নটা হচ্ছে, এখানে এ রাজ্যে আশিটা আশিটার কাছাকাছি বুথ ভোটে, এই বুথ লেভেলের সংগঠনগুলোতে সক্রিয় বিজেপি সদস্যদের বাড়াতে হবে। শুধু তাই নয়, এই যে চল্লিশ লক্ষ প্রাথমিক সদস্য পদ দেওয়া হয়েছে মিস কলের মাধ্যমে বিজেপির, এই চল্লিশ লক্ষ বা প্রতি বুথ পিছু সক্রিয় তাদের ওরিয়েন্ট করা যে বিভিন্ন মণ্ডল, শক্তি কেন্দ্র, জেলা বা রাজ্যের বিভিন্ন সাংগঠনিক স্তর থেকে যে কর্মীদের, তাদেরকে তুলে আনা, তৃণমূলের মতন একটা দুর্নীতিগ্রস্ত একটা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লড়তে গেলে আপনাকে যে বেসিক জায়গাটা দেখতে হবে, এটা হলো একদম পরিষ্কার সত্য, একদম পরিষ্কার শাশ্বত সত্য যে আপনাকে সাংগঠনিক ভিত্তিটাকে কিন্তু শক্ত শক্তিশালী করতে হবে, জনসংযোগ নিবিড় করতে হবে, আপনাকে কর্মীদের, সাধারণ মাপের কর্মীদের কাছে পৌঁছতে হবে। এই কর্মী এই কর্মী যারা যে কোনো দলের সম্পদ, এইটা কিন্তু বাস্তব সত্য, আপনি জেনে রাখুন। কেন্দ্রীয় নেতৃত্ব আপনাকে সাজেশন দিতে পারে, তারা আসবে, তারা নিবিড় যোগাযোগের কথা বলবে, চলে যাবে, কিন্তু দিনান্তে কাজটা করতে হবে কিন্তু রাজ্যের বিজেপির সাধারণ কর্মী এবং নেতাদের যৌথ উদ্যোগে। এবার তিনশো দিনের মতন ভোট বাকি, ছাব্বিশে নির্বাচন, এর মধ্যে যদি এই ঘরটা তারা গোছাতে পারে, তাহলে আমি মনে করি সাফল্য অবধারিত, কারণ রাজ্যের মানুষ মুখিয়ে আছে পরিবর্তন করার জন্য।
সেই পরিবর্তনের নাম কি বিজেপি?
হ্যাঁ, অফকোর্স সংখ্যাতত্ত্বের ভিত্তিতে তারা দ্বিতীয় পজিশনে আছে, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে তারা।
আমি এবারে আপনাকে জিজ্ঞেস করবো, বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিয়োগ দুর্নীতি মামলার অন্যতম কাণ্ডারি, তিনি বলেছেন এ রাজ্য থেকে ছুঁড়ে দূরে ফেলে দিতে হবে রাজ্যের শাসক দল, বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসকে। আপনিও বলছেন যে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করা সম্ভব, ঠিক কোন মন্ত্রে স্যার, যদি একটু আমাদের দর্শক?
এই তো বললাম, নিবিড় জনসংযোগ, রাজ্যের ব্যর্থতাগুলোকে নিয়ে গণ আন্দোলন গড়ে তোলা, যেটা মমতা ব্যানার্জির সাথে মতবিরোধ বিজেপির বা অন্য দলের থাকতেই পারে, কিন্তু তার যে পথটা বিরোধী হিসাবে মমতা ব্যানার্জির যে বিধ্বংসী আন্দোলন, সেটা তো আপনি ডিনাই করতে পারেন না, সেটা তো সঠিক। এবং বিরোধী হিসাবে আপনাকে বিধ্বংসী গণ আন্দোলন গড়ে তুলতে না পারলে আপনি কিন্তু মসনদে আসতে পারবেন না, আপনার আখিরে নিট গোলটা হয়ে যাবে শূন্য। ফলে আপনাকে কিন্তু সেটা মাথায় রাখতে হবে।
স্যার, আপনি একজন গণিতের প্রফেসর হলেও সমাজতত্ত্ব নিয়ে আপনার জ্ঞান বিশদ, আমি সেক্ষেত্রে আপনাকে একটা প্রশ্ন করবো, এ যাবৎকালের এত দুর্নীতি, এত দুর্নীতি, অনেকে বলছেন, অনেক অনেকে বলছেন যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে দুর্নীতিটা বিগ ফ্যাক্টর নয়, আপনিও কি তাই মনে করেন?
দেখুন, ভারতবর্ষের রাজনীতিতে দুর্নীতি বিগ ফ্যাক্টর নয়, কিন্তু ফ্যাক্টরটা হচ্ছে বিরোধীরা দুর্নীতিটাকে কতটা ক্যাশ করতে পারছে। ত্রিপুরায় বিজেপি দশ হাজার চাকরি চুরি হয়ে যাওয়ার বা চলে যাওয়ার বিপরীতে আর গণ আন্দোলন গড়ে তুলে বামফ্রন্টকে উৎখাত করেছিল। এ রাজ্যে একটার পর একটা সর্বত্র মমতা ব্যানার্জির ক্যাবিনেটের ছেচল্লিশটা দপ্তর যেখানে দুর্নীতিগ্রস্ত, সেই দুর্নীতির অ্যাসপেক্টে গণ আন্দোলন গড়ে তুলতে পারলে দুর্নীতি ফ্যাক্টর হবে। কোনো কোনো ইস্যুই ফ্যাক্টর ততক্ষণ হয় না যতক্ষণ সেটাতে বিরোধীরা মাঠে ময়দানে নেমে মানুষের কাছে সেই ইস্যুটাকে তুলে ধরতে না পারে।
একদিকে প্রতিশ্রুতি রাখেনি সরকার, ফের নবান্ন অভিযানের ডাক চাকরি হারাদের, প্রশাসনকে একদম ঝাঁঝালো চিঠি তাদের, এবং তারা লেখা হয়েছে ন্যাড়া বেলতলায় কতবার যায় একবার, তবে আমরা দুবার গেছি কিন্তু আর নয়, স্বয়ং ভগবান হলেও এই অবস্থায় সাড়া দিতেন, কিন্তু সরকার সাড়া দিচ্ছে না। তারা এরপরে আন্দোলন জোরালো করার কথা বলছে। পশ্চিমবঙ্গে ওবিসি সংরক্ষণ নাকি মুসলিম সংরক্ষণ, এই দাবি উঠছে, কি বলবেন?
না দেখুন, এই অ্যাসপেক্ট গুলো অনেক আগে আলোচনা হয়েছে। এই চাকরিহারাদের নিয়ে খেলা হয়েছে, দুর্ভাগ্যই চাকরিহারাগুলো এখন জানতে পারছে এগুলো। আমরা অনেকদিন আগে বলেছি সাধু সাবধান হতে হয়নি। আর ওবিসির কথা বলছেন, ওবিসিটা তো বাতিলই হয়েছিল যে ধর্মভিত্তিক সংরক্ষণ সেকুলার স্টেটের ক্যারেক্টারটাকে চ্যালেঞ্জ করে। মুখ্যমন্ত্রী এটা করেছেন। ভারতবর্ষে একমাত্র রাজ্য যেটা ওবিসি এ সংরক্ষণ করেছে, যদিও এটা ক্রেডিট বামেদের, তারাই এটা করে গেছিল। ওবিসি এ মুসলিমদের সংরক্ষণ ধর্মের ভিত্তিতে ওবিসিটাকে স্প্লিট করে এ বি করেছে, মুখ্যমন্ত্রী সেটাকে সমস্ত মুসলিম কমিউনিটিকে ঢুকিয়ে দিয়েছে। ফলে না, এটা আবার ফাঁসবে।
ওবিসি জট কি খুলবে স্যার?
এবং এই ওবিসি পঞ্চাশ লক্ষ বাতিল হয়েছিল, আরো বাতিল হবে এবং এটা চিরতরে বিসর্জন যাবে যে কায়দায় এরা ওবিসি কে ইনক্লুশন করলো। এবার
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, ফের দলের একাংশকে নিশানা মদন মিত্রের। এখানে যারা আছেন তার মধ্যে চল্লিশ শতাংশ তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছে, কিছু কর্মী আছে যারা দলটাকে খুবলে নিয়েছে তৃণমূলের কর্মী সভা থেকে, দলের কর্মীদের নিশানা কামারহাটি বিধায়কের, কিভাবে দেখছেন, কি বলবেন?
মদন বাবু সুস্থ না অসুস্থ ভাবে দেখেছেন জানি না, তবে সামনে যে নির্বাচন মদন বাবু বুঝিয়ে দিচ্ছেন দিদির কনসেন্ট্রেশন নিতে হবে, এই ধরনের হঠাৎ যুধিষ্ঠির হয়ে যাওয়া বক্তব্য রাখতে হবে তাকে।
মদনবাবু যাই বলুক, মদনবাবু দেয়াল লিখনটা জেনে ফেলেছে যে অভিষেক গোষ্ঠীর না মমতার গোষ্ঠীর, কোন গোষ্ঠীতে গেলে পরে তার পদটা টিকবে সেটা উনি সিদ্ধান্ত নিতে পারছেন না, তাই এই সব ধরনের কথাগুলো বলছেন। আমি মনে করি এই কথাগুলো উনি মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলেছেন, যাতে অভিষেক গোষ্ঠীকে সন্তুষ্ট রেখে সামনের নির্বাচনের টিকিটটা
সামনে নির্বাচনে কি সন্ত্রস্ত তৃণমূল, রাজ্যের শাসক দল?
সন্ত অতি অবশ্যই এই বেনজল যেভাবে ঢুকেছে, বিরোধীরা একটু যদি সতর্ক হয়, তৃণমূলের সমূলে বিসর্জন শুধু সময়ের অপেক্ষা।
এসডিপিওর অফিসে মাত্র একশো কুড়ি মিনিট জিজ্ঞাসাবাদ করা হলো একদম কোর কমিটির সদস্যকে, কার নির্দেশে তিনি গেলেন হাজিরা দিতে? প্রথমে তো বলেছিলেন শরীর খারাপ,
দেখুন, মমতা রাজ্যের পুলিশ মন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী অর্থাৎ মাননীয় পিসি, তিনি এতদিন চাননি বলে অনুব্রত যাননি, অর্থাৎ পিসি চাননি বলে পিসি মানে পুলিশ তাকে অ্যারেস্ট করেনি, প্রেমপত্র পাঠিয়েছে। পিসি চেয়েছে চারিদিকে গণ যেভাবে আপনারা প্রচারের যন্ত্রগুলো ঝাঁপিয়ে পড়েছে অনুব্রতর এই কু মানে কু বাক্য প্রয়োগ, সেটা নিয়ে আপনারা যেভাবে জনগণকে আন্দোলিত করছেন, সেই কারণে দিদি ভীত হয়ে অনুব্রত ভাইকে, তার প্রিয় ভাইকে, যার তার প্রিয় ভাই অর্থাৎ মুখ্যমন্ত্রীর ভাষায় যেই ভাই স্বাধীনতা সংগ্রামী, যেই ভাইয়ের মাথায় অক্সিজেন কম পৌঁছয় বলে উল্টা উল্টোপাল্টা বলে মাঝে মধ্যে, সেই ভাইকে একটু আধটু বলেছে কেসটা যা একটু চা ফা খেয়ে আয়, বিরোধীরা নালে তো ছেড়ে কথা বলছে না, মিডিয়া তো ছিঁড়ে খাচ্ছে আমাকে, যা।
একদম হাসি মুখে বেরোচ্ছে।
হ্যাঁ তাই তো হবে, শাহজাহানও হাসি মুখেই গিয়ে ঢুকেছিলেন, এও তাই। আমার প্রশ্নটা হচ্ছে, পুলিশ এখানে এই এই পুলিশ, যে পুলিশ যে পুলিশের একজন আইসি কে তার মা স্ত্রী সম্পর্কে অশ্লীল মন্তব্য করা মানে এক লক্ষ চল্লিশ হাজার যে সর্বত্র পুলিশ, কলকাতা পুলিশ সহ তাদের প্রত্যেকের মা স্ত্রীকে ধরে গালাগালি, যে পুলিশের মাথায় বসে আছেন মমতা ব্যানার্জি তাকে গালাগালি, সেই পুলিশ, যে পুলিশ আরজিকর আন্দোলনের পরে নিরীহ জনগণকে গণ আন্দোলনের সাথে যুক্ত নাগরিক সমাজকে পেটানোর জন্য নাগরিক সমাজ থেকে পাল্টা শুনতে হয়েছিল, পুলিশ তুমি যতই মারো তোমার মেয়ে হচ্ছে বড়, তখন এই পুলিশদেরই কেউ কেউ তো কবি সেজে লিখেছিলেন, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। ঠিকই, পুলিশের বাবা তো তার স্ত্রী, পুলিশ পুলিশ তো তার স্ত্রী মাকে বা তার মেয়েকে বাঁচাতেই পারে না। কারণ মমতা ব্যানার্জির রাজনীতির দুটো মন্ত্র, ভোটে থাকার মন্ত্র, অনুপ্রবেশ এবং অনুব্রত। এই অনুব্রতরা, অনুব্রতদের কাছে তা পুলিশ নিজেকে বিকিয়ে দিয়েছে। শুনেননি ছাত্র নেতা বলছে গ্যারেজ পোস্টিং থেকে তুলে এনে অযোগ্য পুলিশটাকে ওখানে গিয়ে বসিয়েছে, কাউন্টার দিয়েছে কেউ? আমার কথাটা হচ্ছে, এ রাজ্যের পুলিশ সেদিনই শেষ হয়ে গেছিল যেদিন, আপনার মনে আছে, হরিমোহন ঘোষ কলেজে একটা ভোট দু হাজার বারো তেরো সালে বারোই ফেব্রুয়ারি গার্ডেন রিচের হরিমোহন ঘোষ কলেজে পুলিশের তৎকালীন বড় চেয়ারম্যান তৃণমূলের মুন্না ইকবালের নির্দেশে শেখ সোহানার গুলিতে তাপস চৌধুরী পুলিশ খুন হলেন, কোনো পুলিশ হার্শ অ্যাকশন নেয়নি। যেই দিন থানায় ঢুকে পুলিশকে মেরে ধরে অপরাধীদের ছিনিয়ে এনেছিল পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী, যেদিন তৃণমূলের আক্রমণে পুলিশ ফাইল নিয়ে টেবিলের তলায় লুকিয়েছিল, যেদিন বা পার্ক স্ট্রিট গণধর্ষণে দক্ষতার সাথে কাজ করার পুরস্কার হিসেবে দময়ন্তী সেনকে কম্পালসারি ওয়েটিং এ পানিশমেন্ট দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যেদিন এই কলকাতা শহরের মহানাগরিক, তৎকালীন প্রাক্তন মহানাগরিকের ভাইজিকে পুলিশ সহবত শিখিয়েছিল, ট্রাফিক রুল শিখিয়েছিল বলে আইসির ট্রান্সফার হয়েছিল, পানিশমেন্ট হয়েছিল, সেদিন পুলিশ দেওয়াল লিখনটা বুঝে গেছিল যে বুঝে শুনে করে খাওয়াটাই বেটার।
আমি একটা প্রশ্ন করবো আপনার কাছে, অনুব্রত মণ্ডল বিশ্রাম নিলে পুলিশ অপেক্ষা করে স্যার, হিন্দুদের মা স্ত্রী নিয়ে কদর্য কথা বললে পুলিশ অপেক্ষা করে, হিন্দু ধর্মের অপমানে পুলিশ অপেক্ষা করে, সংখ্যালঘু স্বার্থে টাচ লাগলে অন্য রাজ্য থেকেও চুলের মুঠি ধরে পুলিশ ধরে আনতে পিছপা হয় না, কি বলবেন?
না, আমি তো আমি আপনাকে বলছি যে আপনি যে ইঙ্গিতটা করলেন আমিও সেই জায়গাটাই, যে হাইকোর্ট কালকে তো সেই মর্মেই কথাটা বলল যে আপনি অনুব্রতকে বিএনএস পঁয়ত্রিশের তিন নম্বর ক্লজ অনুযায়ী প্রেমপত্র পাঠালেন, নোটিশ যাকে বললেন। তো নোটিশের তো একটা ওখানে লেখা আছে আনিস কুমার ভার্সেস বিহার স্টেটের দু হাজার চোদ্দোর মামলাটা, যেখানে এই ধরনের নোটিশ যেটা কগনিজেবল অফেন্স সাত বছরের জেল হতে পারে, সেটা আপনি রেসপন্স না করলে জেল হবে। আপনি কাল আপনি শর্মিষ্ঠা পানোলিকে তুলে আনলেন, একটা একটা মেয়ে যিনি নাকি একটা নির্দিষ্ট ধর্মকে কি করেছে, অপমাননা অবমাননা করেছে। আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে শর্মিষ্ঠা তো নিজেও একটা অভিযোগ করেছিল, কাকে? রশিদি ফাউন্ডেশন বা স্কাইওয়ে ফাউন্ডেশনের ওয়াজেদ খানের বিরুদ্ধে। তিনি হিন্দু ধর্মের কামাখ্যা দেবীকে নিয়ে অশ্লীল মন্তব্য, মেয়ে হিসেবে দেখতে পারবেন না, আমিও দেখতে পারিনি। তারপরে অভিযোগ করেছিল অভিযোগ করেছিল এই শর্মিষ্ঠা তার ফেসবুক প্রোফাইলে অশ্লীল ছবি পাঠানো হচ্ছে, মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। পুলিশ সেই ওয়াজেদ খানকে অ্যারেস্ট করলো না কেন? আচ্ছা, পুলিশ কেন এখনো সায়নী ঘোষকে হিন্দু ধর্মে অশ্লীল মন্তব্য করার জন্য অ্যারেস্ট করলো না? কেন মহুয়া মৈত্র, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ, হুমায়ুন কবিরদের বিরুদ্ধে একটাও ব্যবস্থা তো দূরস্থ, সায়নী ঘোষের বিরুদ্ধে তো তথাগত রায় ইয়ে করেছিল, এফআইআর করেছে, অভিযোগ করেছিল, কি করেছে কিছু, তাকে এমপি করে পাঠিয়ে দিয়েছে। আমার কথাটা হচ্ছে যে পুলিশের তার যে বেসিক রুল অফ ল সেটা তো পুলিশ করে না। যেই পুলিশ, আপনাকে আমি বলি যে পুলিশের দায়িত্ব ছিল যে মানে বিচ অফ পিস ইয়ে করা, মানে to maintain law and order, to prevent crime and criminal activities, সেই পুলিশ অনুব্রতদের কিরণক দাসে পরিণত হয়েছে। তৃণমূলের বাড়ির গৃহপালিত পশুতে পরিণত হয়েছে। আপনি ভাবুন কোন সালে, আঠারোশো চুয়াত্তর সালে তো খুদ স্বর্ণলতায় তারকনাথ বন্দ্যোপাধ্যায় লিখেই গেছিলেন, চক্ষু লজ্জা থাকিলে পুলিশের চাকরি করা সুকঠিন হয়ে যায়।
আমি একটা প্রশ্ন করবো স্যার আপনার কাছে, আইসি কে কদর্য ভাষায় হুমকি দিলেন অনুব্রত মণ্ডল, আর পুলিশের চিঠি পেল এবিপি আনন্দ, এটা কি অঘোষিত এমার্জেন্সি চলছে রাজ্যে?
একদম এটা পুলিশ স্টেটে পরিণত হয়েছে। ভাবুন যে শুধু সুমন বাবু কেন, পুলিশের মানে এই পুলিশ সুমন বাবুকে নোটিশ দেওয়ার, সুমনদাকে নোটিশ দেওয়ার আগে এই ঘটনায় আইন মেনে অপ্রিয় কথাগুলোকে কেটে কেটে সমস্ত মিডিয়াগুলো দেখিয়েছে। ইউটিউব, আপনাদের মতো ইউটিউব চ্যানেল তিন তিনটে চ্যানেলকে ডিসি লেভেলের মানে ডিসি লেভেলের সরকারি অফিসার থ্রেট করেছে। চার পাঁচজন ফেসবুক ইউজারের এই রেকটিফাই অডিওটা তুলতে বাধ্য করেছে। আমি আপনাকে বলছি, যেখানে আর্টিকেল নাইনটিনের একের এতে স্পষ্ট লেখা আছে যে রাইট টু ইনফর্ম করাটা, রাইট টু ইনফর্ম, আমি আপনারা বলছি রাইট টু ইনফর্ম সংবাদপত্রের চতুর্থ স্তম্ভ, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদপত্রের বেসিক কাজ জনগণকে রাইট টু ইনফর্ম করা, জনগণের অধিকার আছে রাইট টু নো। সেই জায়গায় গিয়ে আপনি সংবাদপত্রকে ম্যান্ডেট শেখাচ্ছেন, যেটা যেটা একমাত্র সংবাদপত্র দায়ী থাকে, দায়বদ্ধ থাকে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া এবং নিউজ ব্রডকাস্টিং স্ট্যান্ডার্ড অথরিটির কাছে, আর কারো কাছে নয়। তার মানে কি আপনি এটাকে একটা পুলিশ স্টেটে পরিণত করছেন? মাননীয় সুমন বাবুকে যে চিঠিটা লিখেছে তাতে পুলিশ কি লিখেছে দেখুন, disseminations of the repeated repeated false statement conducting to the public mischief. আচ্ছা, পাবলিক মিসচিফ বিএনএস এ কি লেখা আছে? পাবলিক মিসচিফ বলতে বিএনএস বলছে, আমাদের বিএনএস তিনশো চব্বিশ নম্বর ধারায় যে এটা মানে পাবলিকের প্রপার্টি ড্যামেজ করা। সুমন বাবু এটা দেখিয়ে, এই সঠিক কথাটা দেখিয়ে কি পাবলিক প্রপার্টি ড্যামেজ করলো? অর্থাৎ রাজ্যে এমন একটি সরকার চলছে যে সরকার অনুব্রতদের অ্যারেস্ট করতে পারে না, কিন্তু সংবাদপত্রে কোণঠাসা করে। এমনকি বিরোধীদের সোভিয়েত শাসিত কেজিবিতে গভীর রাতে নাইট নকিং হতো, নাইট নকিং, আপনি ভাবুন মিড নাইট নক। আমাদের রাজ্যের পুলিশ এই মিড নাইট নকটা ভালো করে জানে। তিনি বিরোধী সজল ঘোষ, কৌস্তভ বাগচি, কলতান, আসফাকুল্লা নায়ারের মতন ডাক্তার, অনিকেত মাহাতো কিংবা অনিমেষ হালদারদের ডাক্তার, কিংবা আপনাদের মতো ইউটিউব চ্যানেলের লোকজন তো আপনারা ভুক্তভোগী, তাদেরকে মিডনাইট নক করতে পারে, শরীফুলদেরকে তুলে আনতে পারে মিডিয়া জগতের, আর অনুব্রতদের প্রেমপত্র পাঠায়।
আমি এক্ষেত্রে আপনাকে একটা প্রশ্ন করবো, আপনি সংবিধানের উনিশের এক এ ধারা তুলেন, ফ্রিডম অফ এক্সপ্রেশনও আসে সেই অনুযায়ী। আমি বলবো কোথাও গিয়ে ব্রিটিশ আমলে একদম স্বাধীনোত্তর সময়ে যে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট ছিল, গ্যাগিং অ্যাক্ট, তার মাধ্যমে একদম দেশাত্মবোধক যে সংবাদপত্রগুলি তাদের তারা কি ছাপবে সেটাও রীতিমতো ওয়ারেন হেস্টিংসের দপ্তর থেকে সিলেক্ট করে দেওয়া হতো। সেই সময়টা কি বাংলায় আবারও ভার্নাকুলার প্রেস অ্যাক্ট ফিরে এলো?
অনেক আগে চলে এসছে, ফিরে আসলো মানে চলে এসছে, ওটা চলে এসেছে, আমি আপনি বুঝতে পারছি না, আমরা এখনো পর্যন্ত জেগে ঘুমোচ্ছি। বাংলার একটা বড় অংশের মানুষ এখনো বুঝতে পারছে না কোন অতলে বাংলা চলে যাচ্ছে। সাধু সাবধান, যেখানে ব্যক্তি স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতাকে মমতা ব্যানার্জি মানে না, রুল অফ ল মানে না, সেখানে সুপ্রিম কোর্টের রুল অফ ল্যান্ড মানে না, শুধুমাত্র মুখ্যমন্ত্রী আইনের শাসন প্রিভেল না করে তৃণমূলের শাসন প্রিভেল করে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী, যেখানে একটা বাচ্চা মেয়েকে অতি সক্রিয় হয়ে এক হাজার কিলোমিটার দূর থেকে গরু খোঁজার মতন খুঁজে নিয়ে এসে হাজির করে এবং আদালতে মুখ পুড়ে তাদের, সেই জায়গায় দাঁড়িয়ে।